মা বাবা যেহেতু এখনও বাড়িতে নেই, আজকে সকালের চাটা ভাই বানিয়েছে। আর ভাই কিন্তু চা খেয়ে নিয়েছে, তারপরে এই যে আমাকে বাটি করে দিয়ে দিয়েছে। আর গতকালকে লুচি ছিল, আর আপনারা তো জানেনই যে বাসি লুচি চায়ের সাথে খেতে আমার খুবই ভালো লাগে। তো এই যে চারটে মতো লুচি নিয়ে নিয়েছি, এরপরে চা আর লুচি খেয়ে নেব। তারপর আবার বাড়িতে অনেক কাজকর্ম আছে, ওগুলো আবার এক এক করে সারতে হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো সকালবেলা উঠে গেছি, মানে একটু দেরি করেই উঠেছি। কয়েকদিন তো একদমই ভালো করে ঘুম হচ্ছিল না জানেন, কিন্তু কালকে বিকালবেলা বললাম তো হাওয়া দিচ্ছিলো খুব জোরে, তো বৃষ্টি সেরকম হয়নি, তবে মানে ঘর দুয়ার একদম ঠান্ডা হয়ে গেছিলো আর খুবই সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিলো। তো সে কারণেই না আজকে সকালের ঘুমটা বেশ দারুণ হয়েছে। মানে কালকে যে পাশে ঘুমিয়েছি সেই পাশেই সকাল হয়ে গেছে আমার, এতটাই ঘুমিয়েছি। তো সেই জন্যই আজকে একটু দেরি করেই উঠলাম, ভাবলাম ঘুম তো সেরকম হচ্ছে না কয়েকদিন ধরেই, তো আজকে যেহেতু ঘুমটা ভালোই হয়েছে তাহলে এত সকাল সকাল উঠবো না, একটু ঘুমিয়ে যাই। তো সকালবেলায় ঘুমিয়েই গেছিলাম, এই কিছুক্ষণ আগে উঠলাম ছটার সময়। আর ভাই উঠে পড়ে আজকে মারুলি টারুলি দিয়ে দিয়েছিল। আর তারপরে এই যে সাড়ে সাতটা বাজে এখন, তো জলও চলে এসছে। কই পাইপটা দেখা যাচ্ছে? হ্যাঁ, জল চলে এসছে অনেকক্ষণই সাতটার সময়। তো ভাই এই যে পাইপটা বেঁধে দিয়েছে, ট্যাঙ্কিটা ভর্তি হয়ে যাক, তারপরে যে জলের কাজগুলো আছে ওগুলো করে নেব। আর মা আর তো এখনও আসেনি, মা কখন আসবে কে জানে, এখনও ফোনও করা হয়নি আমার মাকে। তো আমি যেহেতু এখনও কোনো কাজকর্ম শুরু করিনি সে কারণেই মাকে আর ফোন করিনি। আর মা মনে হয় কিছু কাজে ব্যস্ত আছে, তো মা আর বাবা দুজনেই গেছে, তো মা বাবা দুজনেই চলে আসবে, সেটা কোনো চিন্তা নেই। দেখলেন কি করলাম, টবটা গেল পড়ে, হয়নি অবশ্য, সেরকম কিছু হয়নি। তো মা আরে আসুক ততক্ষণ, ততক্ষণ আমি যা কাজকর্ম রয়েছে ওগুলো করে দিই। আর ভাই আজকে ঠাকুরকে জল দিয়ে দেবে, যেহেতু কালকে বৃহস্পতিবার, তো কালকে তো আমি এমনিতেও দেবো, তো সে কারণেই ভাইকে বললাম তুই আজকে দিয়ে দিলে ভালো হয়। তো ভাই বলছে ঠিক আছে আমি দিয়ে দেবো। তো সেই জন্যই ভাই আজকে জলটা দিয়ে দেবে। আর ভাই কিছু খায়নি, আমি সকালবেলায় তো চা লুচি খেলাম, বাসি লুচি চায়ের সাথে খেতে আমার খুবই ভালো লাগে। তো চলুন আর বেশি বকবক করবো না, এবারে সমস্ত কাজকর্মগুলো শুরু করি। আর ঘর দুয়ার তো কালকে ঝাড় দেওয়া হয়ে আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে জানেন তো, একদমই নোংরা করার তো কেউ নেই, তা সেই জন্যই ঘর দুয়ার একদম পরিষ্কার আছে। তো ঘর দুয়ার আর ঝাড় দিতে হবে না, একবারই মুছে নেবো পুরো ঘরটা। কালকে তো পুরো ঘরটা মোছা হয়নি। আর ভাইয়ের ঘরের বিছানা টিছানা এগুলো ঝেড়ে নেবো। আর মা বাবার ঘরের বিছানাটা তো ঝাড়াই আছে, ওটা আর নোংরা সেরকম হয়নি। আর তারপর চলুন, হ্যাঁ, যে বাসন টাসন সমস্তটা রয়েছে ওগুলো সমস্তটাই ধোয়া ধুয়ে অনেক কিছু কাজকর্ম আছে, তো আর বেশি বকবক করবো না, এবার সমস্তটা এক এক করে শুরু করি, সঙ্গে থাকুন। বন্ধুরা কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘর দুয়ার সমস্তটাই ধোয়া মোছা করে নিয়েছি। আর মায়ের যে বাসি নাইটিগুলো ছিল গতকালকের, তো সেগুলো কোচালে মেলে দিয়েছি। মা তো এখনও পর্যন্ত আসেনি, মা বললো মুড়ি টুড়ি খেয়ে আসবে, তো একটু দেরি হবে, তো সেই জন্যই কোচালে মেলে দিয়েছি। আর ভাইয়েরও স্নান হয়ে গেছে, ভাই ঠাকুরকে জল দিয়ে দিল, আজকে ভাইই দিয়ে দিল। আর তারপরে না বালতিগুলো সমস্তটা ভর্তি করে নিয়েছি, যে যে বালতিগুলো ফাঁকা ছিল বাইরেটাতে থাকে, তো জলটা এখনও পর্যন্ত রয়েছে সেজন্যই ভর্তি করে নিলাম।
আর এই যে ওদিকে বাসনটাও সমস্তটা ধুয়ে, এটা সমস্তটা ধুয়ে এখানে উপর দিয়ে দিয়েছি, জলটা ঝরে যাক, জলটা ঝরেই গেছে প্রায়, এবারে ঘরের মধ্যে কুড়িয়ে নেব। আর আজকে মুড়ি খাবারের জন্য এই যে একটু আলুর তরকারি বানাবো, সেজন্য আলুটা সেদ্ধ করতে দিয়েছি, আলুটাও সেদ্ধ হয়েই গেছে। তো ওটা একদম নিরামিষ পদ্ধতিতে বানাবো, তো সমস্তটা রেডি করে নিয়েছি। এই যে ফোড়ন টোড়ন দিয়েই বানাবো, মেথি পাতা, পাঁচ ফোড়ন, লঙ্কা, তেজপাতা এইসব ফোড়ন দেবো, আর নুন, হলুদ আর তেল। তো চলুন এটা রেডি করে নিই, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আর মাদের আসতে দেরি হবে, মার তো মুড়ি টুড়ি খেয়েই আসবে, আমার আর ভাইয়ের জন্য শুধুমাত্র একটু থাকলে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তাহলে চলুন ঝটপট এটা রেডি করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নেব।
সকালের মুড়ি খাবার রেডি করার পরে স্নান করে নিয়েছিলাম। যেহেতু সকাল থেকে জলের কাজ করছিলাম তো নাইটিটা পুরোটাই ভিজে গেছিলো। আর ভাই আবার ওদিকে একটু ছাতুর শরবত খেলো, তো ভাই বললো একটু দেরিতে খাবো। তো আমি বললাম তাহলে তুই বস, আমি তো তখন স্নান করে নিই। আর এই যে স্নান করে নিয়েছি, তারপর গাছ থেকে কটা ফুল তুলে নিলাম আর তুলসী মঞ্চে দুটো ফুল দিয়ে প্রণাম করে নিলাম। এরপর ঠাকুর মন্দিরে এসে জপ করে নেব। আপনারা তো জানেনই রোজই আমি জপ করে থাকি, আর স্নানের পরে তো অবশ্যই জপটা করে থাকি, কারণ স্নানের পরে জপটা করতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই মুহূর্তে নিজেকে সম্পূর্ণভাবে শুদ্ধ মনে হয়, যেহেতু পুরো শরীরে স্নান করি, বাসি নাইটি জামা সমস্তটাই চেঞ্জ করি, তো খুবই ভালো লাগে এই মুহূর্তে জপ করতে। বন্ধুরা, কয়েকদিন ধরেই আপনাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করা হচ্ছে না, মানে কাজকর্ম তো সবটাই করছি, কিন্তু সেগুলো না আর ক্যামেরায় ক্যাপচার করা হচ্ছে না। এতে করে আমি বুঝতে পারছি আপনাদেরও আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগছে না। যেহেতু আপনারা তো আমার কাজকর্ম দেখতেই পছন্দ করেন, তো সেজন্যই হয়তো আপনাদের ভালো লাগছে না। এই কাজকর্ম করে পরে আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে এই করলাম সেই করলাম, তো সেটা আমি বুঝতে পারলাম। তো গতকাল থেকে আমি চেষ্টা করব আমার সমস্ত কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করার। আসলে কি হয়েছে জানেন তো, আমার স্ট্যান্ডটা না খুবই নড়বড় করছে, মানে ওটাতে না ফোনটা লাগাতে আমার খুবই টেনশন হচ্ছে যদি আবার পড়ে যায়, তো সে কারণেই না সমস্ত কাজকর্মগুলো আর সেভাবে শেয়ার করা হচ্ছে না। তবে আমি ভাইকে বললাম যে দেখ ওটা যদি একটু ঠিক করতে পারিস। আসলে এই একটা স্ট্যান্ড কিনেছি, অবশ্যই এটা খুব একটা দামি নয়, কম দামের মধ্যেই, কিন্তু তবুও বলুন তো সঙ্গে সঙ্গে মানে এই দু মাসের মধ্যেই আবার একটা স্ট্যান্ড কি কেনা যায়? তো এটাতেই আমি ভাবছিলাম যতদিন সম্ভব ভিডিও করা যায় করি, তারপরে আবার তো একটা কিনতেই হবে। তো সেই জন্যই আর কি কাজকর্মগুলো সেভাবে শেয়ার করা হচ্ছে না। সত্যি বলতে যখনই আমি একটু এগোচ্ছি তখনই কিছু না কিছু বাধা এসে আমাকে আবার পিছিয়েই দিচ্ছে, জানি না কেন এমনটা হচ্ছে। তবে হ্যাঁ, নিজেকে কথা দিয়েছি যে হার মানব না, সমস্তভাবেই চেষ্টা করব, নিজের সবটুকু দিয়ে চেষ্টা করব। তো সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি, জানি না কত দূর কী করতে পারবো। আর এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে মুড়ি খাবার খাওয়া হয়ে গেল। আর তারপরে না মা স্নান করে রান্না করে নিয়েছে, তো সেই রান্নাটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মুড়ি খাবার করার পরে তো আমার সেরকম আর কোনো কাজ ছিল না, আর আজকে সেরকম কোনো রান্না হয়নি, একটু চিকেন রান্না হয়েছে, তো মা একাই করে নিয়েছে, আমি আর রান্নাঘরেতে যাইনি। তো এই যে দেখুন চিকেন রান্না হয়েছে, আর এই যে লেগ পিসটা, এটা আমার খেতে খুবই ভালো লাগে, আর এটা বাবা আমার জন্যই নিয়ে আসে। তো চিকেনটা একটু কষা কষা করেই করেছে, আমাদের বাড়িতে ঝোল সেরকমভাবে কেউ খেতে পছন্দ করে না, তো সেই জন্যই আর কি কষা কষা চিকেন হয়েছে। আর এখানে না লাউ শাক, আলু আর পোস্ত দিয়ে একটা তরকারি রান্না হয়েছে। লাউ শাকটা পশন আমাদের বাড়ি থেকে আনা হয়েছে। তো এটাই হলো আজকে দুপুরের খাবার।
দুপুরের খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে গেছিলাম, আর এই মুহূর্তে না সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা মা, আমি আর ভাই মিলে বেরিয়েছি একটু বাজার দিকে। আসলে একদিন বাদেই একটা বিশেষ দিন আসছে, আমার মা এবং বাবার অ্যানিভার্সারি, তো সেজন্যই মা বাবাকে একটা জামা গিফট করবে। আর এই যে দোকানে বসে বসে ভাইয়ের স্পেশাল কেক খাচ্ছিলাম। ভাই যখনই মার্কেট যায় একটা করে কেক নিয়ে আসে আর সবাই মিলে খাই। তো ওটা খেতে খেতেই মার্কেটে যা যা কেনাকাটা ছিল করে নিলাম, মানে জামা কাপড়ের দোকানে। আর তারপরে এই যে আমার ফাস্ট ফুড তো খেতেই হবে মার্কেট এলে, তো একটা দোসা অর্ডার করে দিলাম। আর দেখছি অনেকটাই দেরি হচ্ছে, তাই এদিকে একটা ইডলি নিয়ে নিলাম। আর ইডলিটা খেয়ে একদম বাড়ি চলে এসেছি, দোসাটা প্যাক করেই নিয়ে চলে এসেছি। যেহেতু অনেকটাই ভিড় ছিল আর ঝড় হচ্ছিলো জানেন তো, সেজন্যই না ঘরেতেই চলে এলাম। আর ঘরেতে এসেই ওগুলো খেয়ে নিয়েছিলাম। আর এরপর চলুন কী কী জিনিস নিয়ে এসেছি ওটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে জামাটি দেখছেন, এটা আমার মা নিয়ে এসছে বাবার জন্য। আসলে বিবাহবার্ষিকীতে মেয়েরা আর কী দেবে বলুন তো, একটা জামা ছাড়া বেশি কিছু দেওয়ার মতো সামর্থ্য মেয়েদের থাকে না। তো ওই যে ওই জামাটা মা এনেছে, এটাতেই বাবা অনেক খুশি হয়েছিল জানেন। দুদিন পরে বিবাহবার্ষিকী, তবে আজকেই ফিটিংস হচ্ছে কিনা সেটা দেখিয়ে দিল। আর ওই যে একটা গেঞ্জি আর এই শাড়িটা, এটা আমি নিয়ে এলাম মা বাবার জন্য। আর এই যে একটা নাইটি নিয়ে এসেছি, এই নাইটিটা এখন আর পরবো না জানেন। যে দুটো নাইটি সেদিন কিনেছিলাম সে দুটো নাইটি না কেমনই হয়ে গেছে, কালারটা যেন উঠে উঠে যাচ্ছে। তো এগুলো পেলাম, এটার খুব একটা দাম ছিল না, মাত্র দুশো টাকা নিল, একটু কম দামে। হয়তো কোয়ালিটি সেরকম হবে না, তবে ভালোই লাগছিলো কোয়ালিটিটা, একবার কল ঘুরিয়ে নিতে হবে। তো এই নাইটিটা নিলাম, আর মায়ের শাড়িটার ম্যাচিং করে একটা ব্লাউজ মা নিল। আর এই যে দুই প্যাকেট হুইসপারও নিয়ে নিলাম, প্রত্যেক মাসে যখনই আমি আসি এই দু প্যাকেট করে নিয়ে যাই। তাছাড়া গ্রামে আমি কাকে আনতে দেবো কী দেবো। তো এই যে হ্যান্ড ওয়াশ দুটো নিয়ে নিয়েছে, মানে যে স্যাশেগুলো হয় সেগুলোই নিয়েছে, তিনটে নিয়েছে, একটা গুলে নিয়েছে আর দুটো রয়েছে, মা নিয়েছে এটা। আর এই কানের পাশাগুলো দেখছেন, এগুলোও মা নিয়েছে। আর এই যে পন্ডস ক্রিমটা, এটা আমি নিলাম আমার জন্য। আর একটা লিপ বাম নিলাম, লিপ বামটা না আমার শেষ হয়ে গেছে, তো আর ছিলই না প্রায়। তো ভেসলিনের লিপ বামটাই খুঁজছিলাম কিন্তু ছিল না, সেই জন্য এই যে স্ট্রবেরি লিপ বামটা নিয়ে নিলাম, এটাও বেশ ভালো, কিন্তু এটা লাগালে না ঠোঁটটা একটু পিঙ্ক পিঙ্ক হয়ে যায়, তো সেই জন্যই আর কি ভেসলিনটাই লাগাই। তবে যেহেতু ছিল না এটাই নিয়ে নিলাম। আর এই যে দুটো গলার চেন নিয়ে নিয়েছি, একটা আমার জন্য একটা শাশুড়ি মায়ের জন্য। আসলে মায়ের চেনটাও নষ্ট হয়ে গেছে আর আমারটাও না নষ্টই হয়ে গেছে, তো সেই জন্যই এগুলো দেখলাম বেশ ভালোই এসেছিলো, তিরিশ টাকা করে দাম নিল, দুটো নিয়ে নিলাম, শাশুড়ি বৌমা দুজনাতে পরবো একই রকম। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। টাটা।